নতুন আরেকটা রেসিপিতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে তৈরি করব পাকা কাঁঠালের পিঠা। আর এই পিঠাগুলো খুবই নরম তুলতুলে আর খুবই টেস্ট হয়। তো আজকে আমি প্রথমবার বানালাম, এর আগে কখনো বানাইনি বা খাওয়া হয়নি। তো এতটা টেস্ট হবে আগে জানতাম না, জানলে কিন্তু পরিমাণটা একটু বেশি করেই নিতাম। তো এই পিঠা রেসিপির জন্য আমি সাত কোয়ার মতো কাঁঠাল নিয়েছি। আর পাকা কাঁঠালের কোয়ার ভিতর থেকে দানাগুলোকে মানে বীজগুলোকে বাদ দিয়ে দিতে হবে। আর বীজের পাশে যে কালো মতো একটা অংশ থাকে, যেটা বেশিরভাগ টাইম কোয়ার ভিতরেই রয়ে যায়, তো ওটাকেও সাবধানে তুলে ফেলে দিতে হবে। তো সবগুলো কোয়ার ভিতর থেকে বীজটা বাদ দিয়ে দেওয়ার পর এটাকে মিক্সিং জারে দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। আর ভিতরের এই কালো অংশটা বাদ দেওয়ার পরেই পেস্টটা বানাতে হবে। ওটা রয়ে গেলে কিন্তু পিঠাগুলো খেতে ভালো লাগবে না বা একটু দানা দানা লামস রয়ে যাবে। আর যেহেতু এটা ছাঁকার কোনো প্রয়োজন নেই, কারণ পেস্টটা কিন্তু খুবই স্মুথ হবে, কোনো রকম লামস থাকবে না। তো পেস্টটা আমার রেডি হয়ে গেছে। এরপর একটা মিক্সিং বোলের মধ্যে পেস্টটা ঢেলে দেবো। ঢেলে দেওয়ার পর এতে আমি এক কাপের মতো ময়দা দিয়ে একটা ব্যাটার তৈরি করব। ময়দাটা বারে বারে দিয়ে ব্যাটারটা রেডি করতে হবে। আপনারা চাইলে কিন্তু এই কাজটা আটা দিয়েও করতে পারেন, তো আমি ময়দা দিয়েই করছি। আর অল্প করে ময়দা দেব আর ব্যাটারটা একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। একবারে দেবো না, কারণ কতটা কি ময়দা লাগবে সেটা কিন্তু এখনও ঠিক করে বলা যাবে না। মেশাতে মেশাতে বুঝতে হবে যে কতটা লাগছে। তো আমার কিন্তু এক কাপের মতোই লেগেছে। আমি অল্প করে দিচ্ছি, মিশিয়ে নিচ্ছি। আর বাকি উপকরণগুলো আমি শেষেই দেবো, কারণ অনেক সময় যদি ময়দার পরিমাণ বেড়ে যায় তাহলে কিন্তু বাকি উপকরণগুলো আবার পরে অ্যাড করতে হয়। তার জন্যই আমি আগে ময়দা দিয়ে ব্যাটারটা রেডি করে নিচ্ছি। তারপর যে বাকি উপকরণগুলো আছে সেগুলো একটা একটা করে দিয়ে দেবো। তো এক কাপের মতো ব্যাটার সরি এক কাপের মতো ময়দা আমার পুরোটাই লেগে যাবে। তো কিছুটা রেখে আমি সবটা ময়দাই এর মধ্যে দিয়ে দেবো। আর পরে চিনি অ্যাড করার পর বাকি যে ময়দাটা রেখেছি সেটা দিয়ে দেবো, কারণ চিনি এমনি গলে গিয়ে ব্যাটারটা একটু পাতলা টাইপের হয়ে যাবে। তো ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর একটুখানি ময়দা আমি রেখে দিয়েছি। এরপর স্বাদ মতো নুন দিয়ে দিলাম আর দিয়ে দেবো দু চামচের মতো চিনি। যেহেতু কাঁঠালটা এমনি খুব মিষ্টি, তার জন্য চিনিটা একদমই কম দিচ্ছি। আপনারা চাইলে চিনিটা নিজেদের স্বাদ মতো দেবেন। আর হাফ চামচের মতো মৌরি দিয়েছি। মৌরিটা দিলে কিন্তু পিঠাটা খেতে খুব ভালো লাগে, কারণ মৌরিটা যখন দাঁতে ঠেকে পিঠাটা খাওয়ার সময়, তার জন্যই কিন্তু স্বাদটা একটু বেশি ভালো লাগে। তো ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এতে যে অবশিষ্ট ময়দাটা ছিল সেটা দিয়ে দিলাম। আর একটু রেখেছি সেটাও আবার দিয়ে দেবো, কারণ চিনিটা মেশাতে মেশাতে যতটা গলতে শুরু করবে ব্যাটারটা কিন্তু ততটাই পাতলা হতে শুরু করবে। তো যে অবশিষ্ট ময়দাটা রেখেছিলাম ওটাও দিয়ে দিলাম। আর যদি মনে হয় ময়দা একটু লাগবে তাহলে কিন্তু আরও একটু অ্যাড করে দিতে পারেন। আর সামান্য এক চিমটির মতো বেকিং পাউডার দিলাম, বেকিং সোডা কিন্তু না, পাউডার দিয়েছি। এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমার কিন্তু এই ব্যাটারে কোনো রকম আর এক্সট্রা ময়দা লাগেনি, এক কাপের মতোই লেগেছে। আর খুবভাবে মিশিয়ে নেওয়ার পর এটা আমি পিঠা তৈরি করার জন্য রান্নাঘরে নিয়ে যাব। আর কড়ার মধ্যে সাদা তেল গরম করতে দিয়েছি। তেলটা গরম হয়েছে কিনা টেস্ট করার জন্য একটুখানি মিশ্রণ দিলাম, দিয়ে একটু টেস্ট করে নিচ্ছি। তো তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। তো এই পিঠাটা তুলতে তুলতেই কিন্তু যদি তেলটা একটু গরম বাকিও থেকে থাকে সেটাও কিন্তু ঠিকঠাকভাবে গরম হয়ে যাবে। তো আমি বাকি যে পিঠেগুলো আছে একটা একটা করে দিতে শুরু করব।
তো গ্যাসের হিটটা কিন্তু এখন একদম লো করে দিয়েছি। লো হিটে একটা একটা করে পিঠা দিয়ে দিচ্ছি, বা বড়া বলতে পারেন, দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর এগুলোকে চার থেকে পাঁচ মিনিট লো হিটে ভেজে নিতে হবে। তো প্রথম অবস্থায় গ্যাসের হিটটা একদম লোই রেখেছি, আর শুরু থেকে শেষ অবধি আমি লো হিটে এটা ভাজবো। তো পিঠাগুলো দেওয়ার কয়েক সেকেন্ড পরেই কিন্তু নিচেটা একটু ছাড়িয়ে দিতে হবে। যেহেতু আমি তেলের পরিমাণটা খুব বেশি দিইনি, একদম যে ডুবো তেল দিয়েছি বা অনেকটা দিয়েছি তা না, যতটা দিয়েছি তাতে পিঠাগুলো একটু নিচেটা ধরে যাচ্ছিলো, তার জন্য আমি এইভাবে একটু ছাড়িয়ে উল্টে পাল্টে দিচ্ছি। আর পরিমাণটা খুব বেশি হলে কিন্তু পিঠাগুলো উপরেই ভাসতে থাকতো। আর যেহেতু বড় একটা কড়া নিয়েছি তার জন্য তেলটা একটু কমও লাগছে, কারণ তেলটা চারিদিকে ছড়িয়ে গেছে। তারপর উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। তো একটা সাইড আড়াই থেকে তিন মিনিট সময় লাগছে ভাজতে, আর অন্য সাইডটা উল্টে দেওয়ার পর ওই রকম দুই মিনিট কিংবা আড়াই মিনিটের মতো সময় লাগবে। আর পিঠাগুলো কিন্তু দেখুন পাঁচ মিনিটে অনেকটা ফুলে স্পঞ্জ টাইপের হয়ে গেছে, মানে একদম তুলতুলে টাইপের হয়ে গেছে ফুলে। এরপর আমি ছেঁকে তুলে নিচ্ছি তেল থেকে। আর গ্যাস হিটটা কিন্তু এখন লোয়েতেই আছে, প্রথম থেকেই এখন অবধি লোয়েতে রেখেই ভাজছি। তো আপনারা লো হিটেই ভাজবেন, তাহলে কিন্তু পিঠাগুলো খুব ভালোভাবে ফুলে যাবে আর উপরটা লাল লাল টাইপের হয়ে যাবে। আর দ্বিতীয় ব্যাচের যে পিঠাগুলো ছিল সেগুলো ঠিক একটা একটা করে দিয়ে দিচ্ছি। তো আপনারা চাইলে একটু বড় বড় করে দিয়েও কিন্তু পিঠার সাইজটা বাড়িয়ে দিয়ে কম সময়ে অনেকগুলো পিঠা ভেজে নিতে পারেন। তো আমি খুব বেশি পরিমাণ দিইনি, আবার খুব বেশি বড় বড়ও করিনি, যেরকম পিঠা বা বড়া টাইপের হয় সেরকম করে ভেজে নিচ্ছি। দুটো ব্যাচে কিন্তু আমার সবগুলো পিঠা ভাজা হয়ে গেছে। এইগুলো আমি লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। আর গ্যাসে হিট লোয়েতে রেখেই পিঠাগুলোকে লাল করে ভেজে তুলে নিতে হবে, তাহলে কিন্তু পিঠাগুলো খেতে খুব ভালো লাগবে। আর একটু লাল করেই ভেজে নিতে হবে। আর আমি কিন্তু লাল লাল করে ভেজেছি আর হাতে করে চেপে দেখিয়ে দিচ্ছি কতটা নরম হয়েছে। এরপর একটা প্লেটে নিয়েছি সার্ভ করার জন্য। তো আমি একটা পিঠা ভেঙে দেখাচ্ছি যে পিঠাগুলোর ভিতরে কোনো রকম কাই নেই, যেমনই নরম হয়েছে তেমনই কিন্তু টেস্টিও হয়েছে। আর খেতে যে এতটা টেস্ট হবে আমি প্রথমে বুঝতেই পারিনি, আজ প্রথমবার তৈরি করলাম আর প্রথমবারই কিন্তু দারুণ লাগলো পিঠাগুলো খেতে। তো রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করে দেওয়ার রিকোয়েস্ট রইল। আর যারা নতুন বন্ধু আমার চ্যানেলে প্রথম আমার রেসিপি দেখছেন তাদের কাছেও রিকোয়েস্ট রইল যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকার। আর যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার রেসিপিটা দেখছিলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।